আজকের এই নিউজ শুনে যারা বাংলাদেশ আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছেন অথবা অনুসারী আছেন, আপনাদের মন অনেক খারাপ হয়ে যাবে, একদম হতাশ হয়ে যাওয়া বা নেত্রী আমাদেরকে ছেড়ে বিদেশ পালিয়ে গেছে, কোনো খোঁজ খবর নিচ্ছে না, বাংলাদেশে আমরা কেমন আছি, এই যখন পরিস্থিতি ছিল ওই সময়টাতে ফেসবুকে আপনি দেখবেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো পোস্ট করেনি, সমন্বয়কদেরকে নিয়ে কোনো কথা বলেনি, ডক্টর ইউনূসের ইস্যুতে কোনো ধরনের কথা বলেনি। কিন্তু হুট করেই যখন একটা ফোন কল ভাইরাল হলো যে খুব কাছাকাছি আছি, চট করে ঢুকে যাব, এরপর থেকেই সরব হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর এরপর একের পর এক আশা ব্যঞ্জক ফোন কল ভাইরাল অথবা আওয়ামী লীগের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নানান ধরনের বক্তব্য আমরা দেখছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, স্বেচ্ছায় তিনি আইনকে মোকাবেলা করবেন, পাশাপাশি নির্বাচন আওয়ামী লীগ করবে। সজীব ওয়াজেদ জয় বলছিল যে খুব দ্রুত নির্বাচন দেওয়া দরকার, দিলে আওয়ামী লীগ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জন করবে। এতটুকু পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা সাহস ফিরে আসছিল, শক্তি ফিরে আসছিল। অনেকে লেখালেখি শুরু করে দিছিলেন যে নেতৃত্ব আসবে। কিন্তু এর মাঝখানে খুবই খারাপ খবর হচ্ছে, টাইমস ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য যেটা আসছে যে নির্বাচন আসলে শেখ হাসিনা করবেন কিনা তিনি এখনো সিদ্ধান্ত নেয় নাই। তো এই মুহূর্তে মানসিকভাবে যথেষ্ট বিধ্বস্ত তিনি। আরেকটা মূল কারণ হচ্ছে সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে হোক বা I don't know whatever পেছনে কি হচ্ছে, বা কূটনৈতিক স্বার্থে হোক, ভারতের পরিকল্পনা হোক, আওয়ামী লীগের পরিকল্পনা হোক, ভারত থেকে এই মুহূর্তে কিন্তু শেখ হাসিনা মধ্যপ্রাচ্যের কোনো এক দেশে যাচ্ছেন। বেশিরভাগ তথ্য বলছে তিনি আরব আমিরাত মানে দুবাইতে থাকবেন, আবার নাও যাইতে পারে, কারণ গণমাধ্যমের খবরের উপর অনেক কিছু এখানে ডিপেন্ড করে। তো যাই হোক, এই অবস্থায় অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচনের যখন দাবি জানাচ্ছে বিএনপি সহ একাধিক রাজনৈতিক দল, আবার নির্বাচনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন আওয়ামী লীগকে ব্যান করা উচিত না, নির্বাচনে আসা উচিত, তবে বিচার করা হবে। এই আলোচনাগুলোর মধ্যে ঠাস করে আজকের আপডেট হচ্ছে, এমন পরিস্থিতিতে শেখ হাসিনা নির্বাচন করবেন কিনা তা এখনো শিওর না। তার ছেলে সজীব ওয়াজেদ জয় মার্কিন সাময়িকী টাইমস ম্যাগাজিনের সাথে দেওয়া এক সাক্ষাৎকারে বলছেন, মা এখনো নির্বাচনে লড়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি। তাহলে এতদিন যে আমরা শুনলাম, এখন গণমাধ্যমে কখন কোনটা আসে সেটাই হচ্ছে একটা মিস্টেরিয়াস বক্তব্য। তো সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য যে শেখ হাসিনা এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন, যথেষ্ট বিচলিত এবং কি হতাশ যে এ কোন জাতির জন্য আমি এতদিন এত কিছু করলাম, ভালো মন্দ সবকিছু মিলাই, সব যে খারাপ করছে তাও না, ভালো কাজও তো করছে তাই না? তবে খারাপ কাজগুলোর কারণে এই মুহূর্তে শেখ হাসিনার ভালো কাজগুলো নিয়ে কথা বলার মতন সাহসও অনেকে প্রকাশ করে না। তো কেন হতাশ? বলা হচ্ছে যে গত পনেরো বছরে তার সব কঠোর পরিশ্রম এক প্রকার ব্যর্থই হতে চলছে। তো নির্বাচনে নিজের অংশগ্রহণের বিষয়ে কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে তিনি নেননি। আর বলা হচ্ছে তো জয় করবে কিনা, যদি শেখ হাসিনা না আসে তাহলে জয় আসবে, এটা তো আওয়ামী লীগের জন্য একটা আশা ভরসা। বিএনপির যেমন ছিল বেগম খালেদা জিয়ার নিয়ে আশা ভরসা শেষেই যে তারেক জিয়া আগামী দিনে রাষ্ট্রনায়ক, ভবিষ্যৎ নায়ক, বা তিনি দলটাকে কন্ট্রোলও করছেন, তো সেই ক্ষেত্রে জয় কোন ভূমিকা পালন করবে? এখানেও খারাপ সংবাদ হচ্ছে, জয় বলছে আমার কখনোই রাজনীতিতে আসার ইচ্ছা কিংবা রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কে জানে, তবে আমি এখনো আমার নিজের বিষয়ে কোনো রকম সিদ্ধান্ত নেইনি। তো আপনারা সিদ্ধান্ত নেন নাই, সামনে নির্বাচনের জন্য আপনি কথা বললেন হুটহাট, এই জন্য জয় ভাইরে বলি উল্টাপাল্টা কথা বলেন না, নেতাকর্মীরা হতাশ হবে। একটা কথার ধারাবাহিকতা থাকতে হবে। তাড়াতাড়ি নির্বাচন দেন, আমরা নির্বাচনে যাব, নিরঙ্কুশ বিজয় অর্জন করবো, পোলাপানের মধ্যে একটা পুনপুন্না ভাব আসছে। এর মাঝখানে আবার যখন আজকে টোটালি ডিফারেন্ট অ্যাঙ্গেলের মুদ্রার ওই পিঠের আর একটা বক্তব্য, আপনার মায়ের বক্তব্যটা আপনি ডেলিভার করছেন, আপনার অবস্থানটা পরিষ্কার করছেন। তো বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর যে অবস্থান, জামাত ইসলাম ছাড়া জাতীয় পার্টি বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এগুলো দলীয় প্রধানের বা পরিবার ভিত্তিক একটা রাজনীতি। তো মেইন যখন আপনার কি মনে হয় না যে বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, তারা দুজন যদি না থাকে বা জুবাইদা রহমান, তো এই বিএনপির অস্তিত্ব নিয়েও সংকট পড়বে। আওয়ামী লীগের বেলায়ও সেম, শেখ হাসিনা ছাড়া, সজীব ওয়াজেদ জয় ছাড়া বা পুতুল ছাড়া, শেখ রেহানা ছাড়া, ববি ছাড়া, মানে এই গোষ্ঠীটার মেইন কয়েকজন ক্যারেক্টার ছাড়া বাকিদের দিয়ে কি আওয়ামী লীগের রাজনীতি চলবে? চলবে না, দল ভেঙে যাবে। এগুলা রাইতে রাইতে নাই হইয়া দশটা আওয়ামী লীগ হয়ে যাবে। তো এখন এটা কি আসলে আওয়ামী লীগের কোনো পরিকল্পনার অংশবিশেষ কিনা, যে নজরটা অন্যদিকে ফিরানোর জন্য, অথবা ইন্টারন্যাশনাল পরিকল্পনা কিনা, অথবা লবিস যাদের নিয়োগ করা হয়েছে তারাই বুদ্ধি দিছে কিনা যে একটা চমক আসবে সামহাও। এখন আসলে কোনটা যে আমরা সিরিয়াসলি নেব আর কোনটা নেব না, এ নিয়ে কিন্তু কনফিউশন ছড়িয়ে হয়ে গেছে মাইরি। তো যাই হোক, হয়তো আবার দুদিন পরে নতুন নিউজ আসতে পারে, আমি যেটা আসে সেটাই বলি। সমন্বয়ক, এই মুহূর্তে সমন্বয়ক পরিচয়টা অনেক জায়গায় সম্মানের, আবার অনেক জায়গায় বিষয়টা হজমেরও না। তো যাই হোক, সমন্বয়কদের সাপোর্টার যেমন আছে, এই মুহূর্তে তাদের সমালোচকের সংখ্যাও অনেক গুণ বেড়ে গেছে। বিশেষ করে যখন মাহফুজকে আন্তর্জাতিক পরিমণ্ডলে doctor Mohammad Yunus as a mastermind, even এই আন্দোলনটাকে নিয়ে তিনি একটা ভিন্ন বক্তব্য দিয়েছেন, যেটাকে কেন্দ্র করে এই আন্দোলনের কৃতিত্ব নিয়ে নানান প্রশ্ন আসছে। এরই মাঝখানে প্রশ্ন আসছে যে এই সকল কিছুর পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের দায়ভার কত। এখানে যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা নানানজন নানান রকম মত দিচ্ছেন, তবে সবচেয়ে বেশি যে মতটা আসছে সেই মতটা হচ্ছে বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক দলের আবির্ভাব ঘটতে যাচ্ছে। আর এই ঘটনাটার ডক্টর ইউনূসের মতো যিনি মাস্টারমাইন্ড, যদিও সে বলছে যে আমি মাস্টারমাইন্ড না, এখানে সবারই ভূমিকা ছিল, প্রত্যেক দল, ব্যক্তি, ছাত্র জনতা সবারই যারা ষোলো বছর নানান ধরনের নির্যাতন সহ্য করেছে।
তো তারা কেন আসলে নতুন একটা রাজনৈতিক দল আসকে সেই দলকে ভোট দিবে, এটা সপক্ষে বেশ কিছু বক্তব্য দিয়েছেন। আর বলা হচ্ছে যে বিএনপি বা জামাতকে যদি ক্ষমতায় আসতে হয় তাহলে বেশ কিছু কর্মকাণ্ড করতে হবে। মাহফুজের দেওয়া বক্তব্য অনুযায়ী বিএনপিকে পরিশুদ্ধ হয়ে আসতে হবে। কেমন পরিশুদ্ধ? সে তার ভাষায় বলছে যে একটা দল ক্ষমতা থেকে গেলে আরেকটা দল ক্ষমতায় আসে, যেমন আওয়ামী লীগ এখন নাই, বিএনপি আসছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে বিএনপির বেশ কিছু কর্মকাণ্ড বিতর্কিত হয়েছে, যদিও দলের পক্ষ থেকে সর্বোচ্চ যিনি কমান্ডিংয়ে আছেন তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম বা রিজভী সাহেবরা এগুলার ব্যাপারে আপনার অনেককে বহিষ্কার করেছেন। অনেককে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতন দেখেছি দলের পক্ষ থেকে নিজের দলের কর্মীদের বিরুদ্ধে মামলাও করছেন, কিন্তু তারপরেও এই বিষয়গুলো স্বাভাবিক হচ্ছে না। এতে করে মাহফুজ মনে করছেন যে দুই একজন মানুষ পরিশুদ্ধ হলে হবে না, পুরো দলটাকে পরিশুদ্ধ করতে হবে। যে একটা সরকার বিদায় হলো, আমরা আবার বসবো, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব, প্রশাসন থেকে শুরু করে একদম লো বা গ্রাসরুট লেভেল পর্যন্ত যে পরিবর্তনগুলো সেগুলো বিএনপিকে করতে হবে। মানুষ কেন তৃতীয় শক্তিকে ভোট দেবে? কারণ জনগণের একটা বিরাট অংশ এই দৃশ্যপটকে দেখতে চায় না, এই কথা কিন্তু সত্য। আবার বিএনপি থেকে আওয়ামী লীগ আসলে ঠিক একই দৃশ্য, এগুলোতে আমরা কিন্তু বিরক্ত। তবে জামাতের ব্যাপারে কথাটা কি, জামাতের এবার কিন্তু একটা টার্নিং পয়েন্ট আইনা ফালাচ্ছে আপনার এই সমন্বয়করা। জামাতকে ঐতিহাসিক দায়ভার, ঐতিহাসিক দায়ভার কোনটা? উনিশশো একাত্তর সালে জামাতের যে ভূমিকা, এটা সম্পর্কে পজিটিভ কথা বলার মতন আসলে কোনো কারণই নাই, কারণ ওই মুহূর্তে তাদের অবস্থানটা ছিল বিতর্কিত। আর সেটা নিয়ে আনুষ্ঠানিকভাবে জামাত আজকের দিন পর্যন্ত রাষ্ট্রের কাছে বা জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করেনি। তো সমন্বয়ক মাহফুজ বলছেন বা উপদেষ্টা এই পর্যায়ে যিনি আছেন, যে উনিশশো একাত্তরের ভূমিকার জন্য জামাতকে দায়ভার নিতে হবে বা সেটা সম্পর্কে সরি বলতে হবে। পার্ট টু হচ্ছে, মানে তার বক্তব্যের একটা অংশ ছিল জামায়াত ঐতিহাসিক দায়ভার আর ফেসিবাদী প্রবণতা ফেলে আসুক। এখন ফেসিবাদী প্রবণতা বলতে কোনটা বোঝানো হয়েছে আম not clear, কারণ জামাত এককভাবে রাষ্ট্র ক্ষমতায় আসে নাই। এখন ফেসিবাদ বলতে জামাতের ফেসিবাদ কোনটা আমি জানি না, অথবা ধরেন আমাদের সরকারগুলোর মধ্যে একটা ফেসিবাদী মেন্টালিটি অলওয়েজ হয়ে যায়, সেইটাই বুঝাইছেন নাকি অন্য কিছু বুঝাইছেন জানি না। তো মাহফুজের বক্তব্য এই বিষয়গুলো যদি আমাদের রাজনৈতিক দলগুলো অনুধাবন করতে না পারে তাহলে মানুষ তাদেরকে ক্ষমতায় দেখতে চায় না। তো আওয়ামী লীগের ব্যাপারে চিন্তাভাবনা কি মাহফুজের? আমি প্রথম থেকে বলছি আওয়ামী লীগের ব্যাপারেও মাহফুজের যে থিমটা, থিমটা সুন্দর। তার বক্তব্য হচ্ছে এই দেশে কোনো দলকে বাদ দিয়া আপনি দেশকে স্থিতিশীল বা একটা টার্গেটে পৌঁছাতে পারবেন না। কেন? প্রত্যেকটা দলেরই নির্দিষ্ট একটা অনুসংখ্যক মানে অনুসারী রয়েছে। যেমন জামাতের রাজনীতি যখন আওয়ামী লীগ বন্ধ করে দিছিল প্রকাশ্যে, জামাত কি করছে, সে আওয়ামী লীগের ঘাড়েই কিন্তু বসে গেছে, আওয়ামী লীগের ঘরেই ঢুকে গেছে। এখন আমরা দেখছি একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সো আওয়ামী লীগকে ব্যান করে দেওয়া মানে এদেশের মিনিমাম লেভেলে thirty five to forty percent vote কিন্তু আওয়ামী লীগের আছে, এটা আছেই। তো এখন এই মানুষগুলো আসলে কোথায় যাবে? তারা নতুন কোনো ফন্দি ফিকির করবে রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য, যেমনটা এখন বলাও হচ্ছে বিভিন্ন কর্মকাণ্ড এখানে আওয়ামী লীগ এই সকল কর্মকাণ্ডগুলো করছে। তো এগুলোতে কি হবে? দেশের ক্ষতি হবে, জানমালের ক্ষতি হবে, রাষ্ট্র অস্থিতিশীল থাকবে। তো মাহফুজের বক্তব্য হচ্ছে আওয়ামী লীগ যা করছে সেটার জন্য তারা মানে অন্যায়ের শাস্তি ভোগ করা সকল যে মেন্টালিটি বা যে চিন্তা চেতনা ভিতরে নফসের মধ্যে ঢুকে গেছে, জুলুম নির্যাতনের বা আরও যে বিষয়গুলো আছে সেগুলোকে পরিহার করা, তারাও আবার কামব্যাক করে আইসা আপনার একটা নতুন রাষ্ট্র গঠন করতে হবে। তবে এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য এগুলো সমস্যা না, কারণ কি আওয়ামী লীগ আগামী নির্বাচন দুই বছর পরে হোক চার বছর পরে হোক আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় আসবে না, আসবে বিএনপি। এখন বিএনপির জন্যই হচ্ছে মূল হেডেক আপনার যদি নতুন কোনো রাজনৈতিক শক্তি আসে। তো মাহফুজের বক্তব্যের মোদ্দা কথা আমরা যতটুকু বুঝতে পারতেছি, এখানে তৃতীয় একটা রাজনৈতিক দল আসবে, এই সকল ইস্যুকে চিন্তা কইরা মানুষ আসলে ওই দলটাকে ভোট দিবে। এখন সেই দলটা কিভাবে সাজাবে, কে দলটার প্রধান হবে, কিভাবে কি করবে, সেটা আসলে এখন অনেকটা অস্পষ্ট, যেহেতু এটা লম্বা সময় তারা হাতে পাচ্ছে। তো সেই সময়টার মধ্যে হয়তো অনেক কিছুই হবে। আর যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন আপনারা সবাই খেয়াল করছেন, সমন্বয়কদের পক্ষে প্রথম দিকে যতগুলো শক্তি রাজনৈতিকভাবে সবাই এদেরকে সাপোর্ট করছে, কিন্তু আস্তে আস্তে ক্ষমতার ইস্যুতে বা এই সমন্বয়কদের অনেক কর্মকাণ্ডই দলগুলো সম্পর্কে এই যে মন্তব্য করছে ঢালাওভাবে একের পর এক, দলের যারা প্রধান আছেন বা নেতাকর্মী আছেন তারা কিন্তু মনে করতেছেন তুমি কে, তুমি কেন এত বুদ্ধি দিবা, এগুলো কেন বোঝাচ্ছ মানুষকে যে হ্যাঁ আমাদের নেগেটিভ জিনিসগুলো দেখায় তোমরা একটা দলাই না যে আমরা পজিটিভ পজিটিভ করব। কেউ কেউ বলছেন তোমরা তো পাঁচজনই এখনো ঠিকমতো মিলে থাকতে পারো না, নানান ধরনের মানে সমালোচনা কিন্তু সমন্বয়কদেরকে নিয়ে শুরু হয়ে গেছে। তো সেই জায়গা থেকে নতুন একটা রাজনৈতিক দল করে বাংলাদেশের প্রেক্ষাপটে ক্ষমতায় যাওয়া বা মাঠে টিকে থাকা, এতক্ষণ আপনি সাধারণ ছাত্র যে আপনি রাজনৈতিক দল গঠন করবেন, রাজনীতির মোকাবেলা রাজনীতি দেওয়া হবে, সেখানে নানান ঘটনা ঘটবে, তো সেটার সাথে আর জনগণকে কানেক্ট করা কিন্তু সোজা হবে না। কারণ এখনই যাদেরকে আমরা দেখছি সেই আন্দোলনের সময় তারা কিন্তু এখন ডিভাইডেশন, বিএনপির যারা আসিল তারা বিএনপিতে চলে গেছে, জামাতের তারা জামাতে চলে যাচ্ছে, গণ অধিকার তারা চলে যাচ্ছে, জাতীয় পার্টি তারা চলে যাচ্ছে, আওয়ামী লীগ তো নাই। তাহলে মূল সংখ্যাটা কতজন? বিভিন্ন বলছেন যে এখন ডাক দিলে নাকি এক হাজার মানুষও তারা পাবে না। তো কোনো এক প্রয়োজনে হয়তো বোঝা যাবে আর কি আসলে তাদের শক্তিটা কতটুকু আছে। তো আপনি কি মনে করেন যে তৃতীয় শক্তি আসলে টিকবে নাকি টিকবে না?